পোলাপান হাসতেছে। Hey guys, welcome to my new vlog. Hrithik আর রণবীরকে নিয়ে আমরা চাটালে চলে যাব। চাটালে অনেকগুলো ধান শুকাইতে দেবো, আর এই ধানগুলো আমি নিজে একাই নিয়ে যাবো। এই যে মাথায় টুপি বানছি, আর এই কাজটা বস্তায় ভরে ধানগুলোকে নিয়ে চলে যাবে চাটালে। চলে যাও ঋত্বিক, রণবীর, সবাই তোরা চলে যাও। আর আমি যাচ্ছি এখন ধানগুলোকে তুলতে। আজকে সারাদিনে অনেক কাজ আছে, তাই ব্যস্ত সময় পাস করতেছি বর্তমান একা আর কি। আর এদিকে ছাগলগুলো খাওয়া শুরু করতেছে ধান, দেখছেন? হ্যাঁ, মানে কত কাজ দেখবেন গ্রামে। এই ধানগুলোকে নিয়ে যেতে হবে, বস্তাটা যে কে উঠাই দিবে সেটাও লোক নেই। আর বন্ধুরা, এই যে এখানে কিছু অ্যালোভেরার চারা লাগানো আছে। অ্যালোভেরাগুলো একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা দেখেন কত সুন্দর হয়েছে, এটা বিনা যত্নে আর কি। দেখছেন এখান থেকে নতুন নতুন চারা তৈরি হয়েছে। এই যে নতুন নতুন চারা বেবিগুলা কত সুন্দর হওয়া শুরু করছে অ্যালোভেরার। মানে এটা জাস্ট লাগাই রাখলে হলো, হ্যাঙ্গিং করা আছে। আর এই ধানগুলোকে এখন নিয়ে যাব একা আর কি। একাই একাই তুলতে হচ্ছে। পোলাপান হাসতেছে। ABCD, ABCD লেখা দিতে হবে। তুমি পারো না? আচ্ছা, এগুলোর মধ্যে দাগাইলে তো হয়ে যায়। এগুলাতে নতুন করে লাগবে। এখানে লিখে দিলাম, হ্যাঁ, ABCD। এই যে এগুলোর উপর দিয়ে দাগাস, ঠিক আছে? A B C D E F, তারপর হচ্ছে G S I J K, এটার নাম এল, তারপরে কি হবে
L N
M
M N O
N O
P Q
P Q, কিউটা হচ্ছে বড় হাতের এরকম হবে Q,
Q R
R
S
S, Ranbir, Ranbir,
তোমার ভাইয়া A B C D F G S I J K L M N O P Q R S T U V W X Y Z W X Y Z
S, T U W Y
Y Z
Z. ঠিক আছে,
আর ABCD লিখে দাও।
হ্যাঁ, এখন এটা শেষ হয়েছে, তুমি এখন দেখো ওগুলা, ঠিক আছে।
লেখো লেখো।
আর আমি এখন ধানগুলাকে ইয়া করি, ধানগুলোকে ঢালতে হবে, বিচন ধানটা ওটা মাঠে নিয়ে যাব তো, ওটা আগে আগে অঙ্কুরিত করতে হবে, মানে গাজাইতে হবে। গাজানোর পরে তারপরে ফেলাইতে হবে মাটিতে আর কি, কাদা করে। লেখো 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 লেখো, এই যেভাবে আছে ওইভাবে লেখো, নাও।
লেখো লেখো।
পারবি পারবি, নে।
এই দেখো, আমি যে তোমাকে নানির বাড়িতে শিখাইছিলাম কিভাবে লেখে কিভাবে না লেখে, ওভাবে লেখো।
হ্যাঁ আচ্ছা, লেখ। বাড়ি নিয়ে যাও, বাড়ি।
ভিডিও করো। তুমি কেন কান্না করতেছো?
কি খিদে লাগছে? খিদে লাগছে বাবা, খিদে লাগছে। যাও নিয়ে যাও, বাড়িতে নিয়ে যাও।
চলো বাড়ি হয়ে যাবো, বসা তুমি দাঁড়াও।
বাড়িতে নিয়ে যাও, যাও,
কি হচ্ছে রে তুমি? কি রে?
ভোগ লাগিছে। বাবা এই যে দেখো তো,
কি সুন্দর।
তুমি ধরো তো। হ্যাঁ, ওকে নিয়ে আসো এদিকে। এই যে আমাদের বাবাগুলা, এদের জন্য আমরা মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে নিয়ে এসেছি 12 টাকা করে পেন, শুধু পেন। এই দেখেন কত বড় বড় পেন, যেন 2 বছর হয় ওদের। হ্যাঁ, মানে ছোট পেন নিলে তো 1 বছরের শেষ, এই জন্য বড় বড় পেন নেওয়া হয়েছে যাতে একবারই শেষ হয়, 3 বছর যেন পড়তে পারে। আমাদের কিন্তু টাকা নেই হাতে, তাই না?
এই যে রণবীর আর ঋত্বিক, এদের জন্য সবাই একটু আশীর্বাদ করবেন। এরা মানে এই যে শীতকালে খুবই সমস্যা, সারা রাত ধরে এদেরকে নিয়ে কষ্টে আছে আর কি। সবাই।